আসসালামু আলাইকুম। সালাম দাও।
ওয়ালাইকুম সালাম বলো।
তোমার নাম?
মেহেনারা আনিশা।
তো তোমার বাবা গাড়ি নিল, কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, ভালো দেখে তো বন্ধুকে বললাম, বন্ধু চলে এলো কারেন্টের মতো।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে গাড়ি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো স্যারের নাম?
আব্দুল আলিম।
স্যারের বাসা কোথায়?
12 আঞ্জুল মাদ্রাসা পাড়া, শাহজাহানপুর।
তো স্যার আজকে গাড়ি নিয়ে কেমন লাগতেছে আপনার?
অবশ্যই নতুন গাড়ি নিলে তো ভালো লাগবেই।
তো গাড়ির সার্ভিস বা আপনার ইয়ে যেগুলো আছে সেগুলো সম্পর্কে তো আপনি জানেন, অবগত আছেন।
জি, অবগত।
তো এই গাড়িতে ABS brake, FI engine, বর্তমানে টপ ক্লাস একটা বাইক এবং সেলের দিক থেকে এক নম্বরে আছে।
হ্যাঁ।
তো এই গাড়ির আপনি হচ্ছে 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন এবং 4টা ফ্রি সার্ভিস অবশ্যই আমাদের থেকে নেবেন। তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো।
স্যারের নাম?
আখের আলী।
তো স্যারের তো যিনি গাড়ি নিলেন তিনি তাদের ছেলে হয়, তো কেমন লাগতেছে ছেলে গাড়ি নিল?
হ্যাঁ, ভালো।
ভালো লাগতেছে। তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম। সালাম দাও।
ওয়ালাইকুম সালাম বলো।
তোমার নাম?
মেহেনারা আনিশা।
তো তোমার বাবা গাড়ি নিল, কেমন লাগতেছে?
ভালো।
ভালো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো স্যারের নাম কি হলো?
আমার নাম আবু রাইহান, বাসা নামিন স্ট্যান্ড।
স্যারের বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
এটা আমার ফ্রেন্ড।
আপনি তো এর আগে আরেকটা ফ্রেন্ড গাড়ি নিয়েছে, তো তখন আপনি আসছিলেন, তো আজকে আরেকজন নিল, তো আপনার কাছে তো গাড়িটা অনেক ভালো লাগে,
হ্যাঁ, ভালো দেখে তো বন্ধুকে বললাম, বন্ধু চলে এলো কারেন্টের মতো।
কারেন্টের মতো আসলো। তো ধন্যবাদ স্যারদেরকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। আসেন, আপনিও আসেন ভাই, আপনিও দাঁড়ান, আপনিও ধরেন।
তুমি ওই দিক তাকাও বাবা, ওই দিক তাকাও।